আসসালামু আলাইকুম। এখন আছি আমি আমাদের পান বরজে। আর আমাদের এই পান বরজটায় আজ থেকে তিন থেকে চার দিন আগে আমি মূলত খোল দিছিলাম। দেখতেই পাচ্ছেন যে পিলির মধ্যে খৈল দেওয়ার পর খোল আর কি অনেক সুন্দরভাবে সাতাইছে। আর এখন যেহেতু শীতের সিজন, মানে শীতের এখন প্রথম দিকে, এই সময় আর কি বৃষ্টি হচ্ছে না। আর এখন যদি পান বরজে খৈল দেওয়া হয় তাহলে যেহেতু বৃষ্টি হচ্ছে না, এই জন্য পানি দিয়ে আর কি অনেকটা জরুরি বিষয় আর কি, হালকাভাবে যদি পানি দেন তাহলে এটা আর কি খোলটা ভালো কাজ করবে। এই জন্য আমি এখন আর কি বরে পানি দিতে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন যে বরের মধ্যে অলরেডি পাইপ পার হয়ে গেছে, পাইপ আর কি এটা দিয়ে পানি আসবে। আর যদি আমি মোটরের কথা বলি তাহলে এই যে এই পাশে দেখতেই পাচ্ছেন যে একটা ডিসি মোটর আছে, যেটা আমি অনলাইন থেকে কিনছিলাম। এটা দিয়ে আর কি বরে হালকা পাতলা পানি দেওয়া হয়। আর এই মোটরটা মূলত এই যে ব্যাটারি চালিত, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি। বারো ভোল্টের ব্যাটারি, ব্যাটারিটি আর কি আমার হাতে পড়ার পর আর কি ভেঙে গেছিলো, তারপরেও এখন মোটামুটি পানি উঠে। এর আগে আর কি পানি ফোর্সটা ভালো হইতো যখন ব্যাটারি ভালো অবস্থায় ছিল। এখন যদিও পানি একটু আস্তে উঠে, তারপরেও এই বরটাই যদি আস্তে আস্তে পানি দেওয়া হয় তাহলে আর কি বরের জন্য অনেক উপকার হবে। আর আমাদের এই পান বরজটা এখন মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ। আর নিচের পান অলরেডি ভেঙে নিতে হবে, কারণ নিচে ছোট ছোট পান কিছু পান পাকছে, যেহেতু নিষ্কার পানের বয়স হয়ে গেছে এই জন্য কিছু পান পাকছে। এই জন্য দেখা যাক যে দুই একের মধ্যে যতদূর সম্ভব এই বরের পানটা ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করব। এখন পান ভাঙলে যদিও আর বা তার নিচে থেকে যা পান আছে ওইগুলো ভেঙে নিব। আর বরের কাজ, এই বরের কাজও অতি শীঘ্রই আমরা শুরু করে দিব। আর এই যে এখন যেহেতু আমার মোটর আছে এই জন্য আমি মোটর দিয়ে পানি দিব। আর এই যে এই পাশে যে বর আছে এরা আর কি মুখ বান্ধা হয়ে গেছে, এরা আর কি বড় যে পাম্প আছে ওই পাম্প দিয়ে পুকুর থেকে সেচ দিবে। আর যদি এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন যে খোল আরও বেশি সাতাইছে। আর আর এখন আমি যেহেতু আমার এই পান বড় যে খৈল দেওয়া হয়েছে, আর খৈল দেওয়ার পর আর কি পানি দেওয়া অনেক বেশি জরুরি, যেহেতু এখন বর্ষা হচ্ছে না এই জন্য বর্ষা নাই এই জন্য আর কি পানি দিব। আর তাছাড়া বড় আর কি মাটিটা জায়গায় জায়গায় শুকায় গেছে, মানে মিরি সাদা হয়ে গেছে, এই জন্য আর কি পানি দিব। পানি দিলে যাই হবে অবশ্য ভালো হবে। বর যে এখন যত বড় আছে চাল যাতে এখনও কিছু পর অনেকটা বাদ আছে, ওইটা আর কি আশা করা যাচ্ছে যে সম্পূর্ণ বর চালে চলে যাবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে কালো সুতা, আমাদের এইটা যেহেতু পাটকাঠির বর এই জন্য অনেক পর আর কি ভেঙে যাচ্ছে, এই জন্য সুতা দিয়ে লাইন করে টাঙ্গাই দিব, যাতে পরবর্তীতে শলিগুলো আর যাতে ভাঙলেও মানে পিলির মধ্যে না পড়ে যায়।
আর এখন আমি মূলত পানি দিব, আর পানিটা কিভাবে দেব সেটাও আপনাদেরকে দেখাবো। পানি বেশি করে দিব না, হালকা পরিমাণ পানি দিব। আর একটা বিষয়, পাইপটার বয়স অনেক বছর, এই জন্য পাইপ আর কি অনেক বেশি জায়গায় কানা হয়ে আছে, মানে লিক হয়ে আছে। প্রথমে আমাকে পানি দেওয়ার পর আর কি মোটর সেট করার পর ফার্স্টে যেখানে যেখানে পাইপ লিক আছে ওই লিকগুলো আগে সারতে হবে, তারপর আর কি পানি দিব। যেহেতু পানির ফোর্স তেমন একটা হয় না, তারপরে আবার যদি লিক দিয়ে পানি বের হয়ে যায় তখন পানি আর কি একদমই উঠবে না। সো আপনাদেরকে আমি ব্যাটারি চালু করার, মোটর অন করার পর তারপর দেখাচ্ছি বিষয়টা। আর এখন আমি এদিকে পানি দিচ্ছি। আমার ওই সাইডে মিনিমাম দশ থেকে বারো পিলি পানি দেওয়া হয়েছে, এই সাইডে আর মাত্র পাঁচ ছয় পিলি পানি আছে দিতে আছে। আর এই যে ব্যাটারি দিয়ে পানি দিচ্ছি, আর পানি মূলত অনেক আস্তে উঠছে, এই জন্য আর কি প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে। আর এর আগে যে কালো লতাটা ছিল ওই লতাটা আর কি নষ্ট হয়ে গেছে অনেক বেশি, আমি দেখছিলাম না। পরবর্তীতে বাসায় যাওয়ার পর আর কি এই লতাটা আনলাম, আনার পর এখন পানি দিচ্ছি। আর যেহেতু এটা ব্যাটারি চালিত মোটর, এই জন্য পানি অনেক আস্তে আস্তে উঠছে, এই জন্য পানি দিতেও অনেক বেশি দেরি হচ্ছে। যদিও পানি আস্তে উঠছে, তারপরেও যদি এভাবে পানি দিতে পারি তাহলে আর কি বরের জন্য অনেক উপকার হবে। তাহলে আপনাদেরকে আমি দেখাই যে পানির ফোর্সটা আসলে কেমন হচ্ছে। এই যে এটা হচ্ছে পানির ফোর্স, আর পানি তুলনামূলক অনেক আস্তে উঠছে মোটরে, দেখতেই পাচ্ছেন যে কেমন অবস্থা। আর কি এভাবে যদি আস্তে আস্তে পানি দিতে পারি, আর এটা আর কি বরের জন্য অনেক উপকার হবে। আজকে আমাদের সম্পূর্ণ বর পানি দেওয়া কমপ্লিট, এইমাত্র আর কি পানি দেওয়া শেষ হইলো। যদিও পানি দিতে অনেক সময় লাগছে, বাট আপনাদের আশপাশে যদি বাড়িতে মোটর থাকে এভাবে হালকা করে যদি পানি দিতে পারেন তাহলে আর কি পান বরের জন্য অনেক উপকার হবে। আর এখন বর যত দূর আছে আশা করা যাচ্ছে যে চাল পর্যন্ত হয়তো পাবে, যেহেতু এখনও বর আস্তে আস্তে কিছুটা বাড়বে। আর এই ছিল আমার আজকের ভিডিও। আর এই যে এই পাশে উপরের কিছু পান নষ্ট হয়েছে, কিছু পান পুড়ছে, এগুলো আর কি বাজারে বিক্রি করে দিতে হবে। আর আমার এই পান বরজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাও বলবেন। আর এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।